তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বর্তমানে পেয়ে গিয়েছেন। বর্তমানে টাকা বাড়িয়ে 1000 টাকার বদলে 1500 টাকা এবং 1200 টাকার বদলে 1700 টাকা করা হয়েছে। এই বাড়তি টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এই টাকাগুলি কবে আসবে এই ফেব্রুয়ারি মাসে? এছাড়া এই টাকাগুলি কি আদৌ বাড়বে বা বাড়লে ভালো হতো? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এই মাসের আগে পর্যন্ত টাকার পরিমাণ কিন্তু সব জায়গাতেই একই ছিল, কোনো রকম কিছু অসুবিধা হয়নি। নির্দিষ্ট সময় ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসছে। কিন্তু এই মাসেই ঘোষণা করা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে, সেই টাকা অনেকটাই বাড়ানো হয়েছে। তাই সমস্ত সরকারি আধিকারিকরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা রিলিজ করতে ব্যস্ত আছে। আমরা জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগের মাসের প্রথমেই আসতো, কিন্তু এই ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট ছিল আর সেই বাজেটে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। আর এই অতিরিক্ত টাকা এই মাস থেকেই এসেছে। এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বাকি সমস্ত প্রকল্পের টাকা পেতে দেরি হচ্ছে। অনেকেই ভাবছেন যে তাহলে এই সমস্ত প্রকল্পের টাকা কি এই মাসে দেবে না? হ্যাঁ, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা অবশ্যই আসবে। এই সমস্ত প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে দেরি হচ্ছে এবং সবাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার প্রসেস করায় ব্যস্ত, হয়তো দেখা যাচ্ছে এত বেশি টাকা বিভিন্ন জায়গায় দেওয়ার ফলে সব জায়গা থেকেই হয়তো আধিকারিকদের নিয়ে আসা হয়েছে। এই টাকা যাতে সব জায়গায় সমানভাবে দেওয়া হয়, কেউ যাতে বাদ না যায়। ইতিমধ্যে অনেক মহিলার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ক্রেডিটও হয়ে গেছে। এবার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ছাড়া হবে। আশা করা যাচ্ছে 15ই ফেব্রুয়ারির মধ্যে এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আশা করা যাচ্ছে 15ই ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। এবার বলে দেব এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কি বাড়ছে? না, কোনো ভাতার টাকা বাড়ছে না। রাজ্য বাজেটে কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা বাড়ানোর বিষয় ঘোষণা করা হয়নি। তবে হ্যাঁ, যে সমস্ত মহিলারা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এবং 1500 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, তাদের যদি আগামী মাসে বা 1-2 মাস পর 60 বছর হয়ে যায়, তাহলে তারা তো আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, তারা সরাসরি কিন্তু বার্ধক্য ভাতার অধীনে চলে যাবেন। সেই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে কিন্তু বার্ধক্য ভাতার আওতায় 1500 টাকা করে দেওয়া হবে। যারা বর্তমানে এই বার্ধক্য ভাতা প্রকল্পে প্রত্যেক মাসে 1000 টাকা করে পাচ্ছেন, তারা কিন্তু 1500 টাকা পাবেন না। যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে 1500 টাকা পাচ্ছেন সাধারণ শ্রেণীর মহিলারা, তারা যদি 2 মাস বা 4 মাস টাকা পাওয়ার পর তাদের 60 বছর হয়ে যায়, তারা তখন যদি বার্ধক্য ভাতার অধীনে যায়, তখন কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা করেই দেওয়া হবে।
যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে 1500 টাকা করে তারা পেত, সেই জন্য কিন্তু বার্ধক্য ভাতার অধীনে গেলেও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা করেই দেওয়া হবে। কিন্তু এই টাকা সমস্ত উপভোক্তাদের দেওয়া হবে না। যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতায় শিফট করবে, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই এই বার্ধক্য ভাতার 1500 টাকা দেওয়া হবে। এছাড়া বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু বর্তমানে বাড়ছে না। যেমন আপনারা 1000 টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন। এবার আমি আপনাদের জানিয়ে দেব এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো এই বিষয়ে আমি আপনাদের আগেও জানিয়েছি যে এই সমস্ত প্রকল্পের টাকা, অর্থাৎ যারা নতুন করে নাম নথিভুক্ত করে টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন, যতক্ষণ না এই সমস্ত প্রকল্পের কোটা খালি হচ্ছে ততক্ষণ কিন্তু নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। অনেকেই কমেন্ট করছে যে আপনারা 2 বছর, কেউ 1 বছর, কেউ 6 মাস ধরে এই প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি। আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে? যদি কোনো উপভোক্তা মারা যান বা রাজ্য সরকারের তরফে বর্তমানে নতুনদের টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয় বা নতুনদের টাকা দেওয়ার কোটা যে কোটাটা রয়েছে সেটি যদি বাড়ানো হয়, তাহলে কিন্তু নতুনরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। রাজ্য সরকারের তরফে যদি এই কোটার পরিমাণ বাড়ানো হয় বা কেন্দ্রীয় সরকারের তরফে যে বার্ধক্য ভাতার কোটা রয়েছে সেটা যদি বাড়ানো হয়, তারপরেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে নতুনরা টাকা পেতে শুরু করবেন। তা না হলে কিন্তু আপনাদের টাকা পেতে একটু অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।